আজকে আমি আপনাদের সামনে জিলহজ মাসের প্রথম দশকে উম্মতে মুহাম্মদিয়ার জন্য করণীয় কি, কি কি কর্মসূচি এবং আমল আমাদেরকে করতে হবে, মনে রাখতে হবে, জেনে রাখতে হবে। জিলহজ মাসের প্রথম দশকে আমাদের জন্য বিশেষ করে 10টি আমল শরীয়ত সাব্যস্ত করেছেন, কোরআন হাদিসের আলোকে প্রমাণিত। এর মধ্যে 3টা ফরজ, 3টা ওয়াজিব, 4টা সুন্নত। এই 10টা আমল আমাদেরকে করতে হবে। বিষয়টা একটু আমরা বোঝার চেষ্টা করি। 3টা ফরজ, সেটা হলো এই জিলহজ মাসে বেশি বেশি তওবা করা। মানুষ হিসাবে মানবীয় দুর্বলতায় আমাদের ভুল করাটাই স্বাভাবিক। যেহেতু জিলহজ মাস বৎসরের মধ্যে দিনের বিবেচনায় আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ দশক এবং এই বরকতময় দশক, এই সময়ে দোয়া করলে কবুল হবে এবং একটা গুরুত্বপূর্ণ সময়। এই জন্য আমাদেরকে এই সময়ে তওবা করা, এটা একটা মানুষ হিসাবে আমাদের ভুল করাটাই স্বাভাবিক, ভুল হয়ে থাকে। এই জন্য তওবা তো সবসময় করব, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশকে তওবা করলে কবুল হওয়ার সম্ভাবনাটা বেশি। এই জন্য এই দশকের একটা আমল আমরা আমাদের গুনাহের জন্য তওবা করা। 2 নম্বর ফরজ আমল হলো এই মাসের মধ্যে আমাদেরকে নেক আমল করা, গুনাহকে ছেড়ে দেওয়া, গুনাহ থেকে বাঁচা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। এমনি সবসময় গুনাহ থেকে বাঁচা এটা সার্বিক বিবেচনায় শরীয়তের নির্দেশ, কিন্তু বিশেষ করে যেহেতু জিলহজ মাস, আবার আশহুরে হুরুম, আবার জিলহজ মাসের প্রথম দশক, এই মাসটা যেহেতু সম্মানিত মাস, সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে জিলহজ মাসের প্রথম দশকে আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকা, নেক আমলের পরিমাণকে বাড়িয়ে দেওয়া, এটা একটা আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব, কর্তব্য। 3 নম্বর ফরজ হলো যাদের উপরে হজ ফরজ হয়েছে, আমরা আমাদের ফরজ হজ আদায় করা। এই 3টা আমল হলো আমাদের জন্য ফরজ। 3টা হলো ওয়াজিব। জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত টোটাল 5 দিন, মোট 23 ওয়াক্ত ফরজে আইন নামাজের পর সাথে সাথে একবার তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলাটা ওয়াজিব।
এটা ওয়াক্তিয়া নামাজের পরও পড়তে হবে, কাজা নামাজের পরও পড়তে হবে, মুকিম ব্যক্তিও পড়তে হবে, মুসাফির ব্যক্তিও পড়তে হবে, একা পড়লেও পড়তে হবে, জমাতে পড়লেও পড়তে হবে, নারীরাও পড়তে হবে, পুরুষরাও পড়তে হবে। হ্যাঁ, নারীরা নিম্ন আওয়াজে, পুরুষেরা উচ্চ আওয়াজে পড়তে হবে। এই একটা আমল হলো ওয়াজিব। দ্বিতীয় আরেকটি আমল ওয়াজিব হলো, সেটা হলো আমাদেরকে ঈদের নামাজ পড়া। আল্লাহ বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমাদের রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়ো। এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো ঈদের নামাজ পড়ার জন্য বলেছেন, এটা একটা ওয়াজিব। ওয়ানহার, নামাজের পরবর্তীতে তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করো। তাহলে জিলহজ মাসের প্রথম দশকে তাকবীরে তাশরিক বলা, ঈদের নামাজ পড়া, নামাজের পরে কুরবানি করা, এই তিনটা আমল হলো ওয়াজিব। আর চারটা আমল হলো সুন্নত, সে আমলগুলো আমাদের করতে হবে। এর মধ্যে একটা আমল হলো আল্লাহর নবীর থেকে হাদিস বর্ণিত যে এই সময়ের মধ্যে আল্লাহ সূরাতুল হজ্জের 28 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামি মালুমাত, তোমরা নির্ধারিত কয়েকটা দিনে আল্লাহর নামের স্মরণ করো। কালা ইবনু আব্বাস, তিনি বলেন, ইবনু আব্বাস বলেন, আইয়ামুল আশরি, এর অর্থ হলো জিলহজ মাসের প্রথম দশকে আমরা যেন আল্লাহর এবাদত বন্দিগি করি, আল্লাহর নামের স্মরণ করি। তাহলে জিলহজ মাসের একটা সুন্নত আমল হলো, এমনি তো আল্লাহকে স্মরণ করি, বন্দিগি করি, জিলহজ মাসের প্রথম দশকে আমরা আমাদের এবাদতের পরিমাণকে আমরা বাড়িয়ে দেব, আল্লাহর নামের স্মরণকে আমরা বেশি বেশি করব। স্মরণটা কি করব? অপর হাদিসে আল্লাহ নবী বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফিহিন্না মিন আইয়ামিল আশরি ফাআকসিরু ফিহিন্না মিনাত তাসবিহি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি ওয়াত তাহলিলি। নবীজি বলেছেন, আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশকের আমলের চেয়ে অধিক মহৎ এবং অধিক প্রিয় আর অন্য কোনো দিনের আমল হতে পারে না। এই জন্য নবীজি বলেছেন, ফাকসিরু ফিহিন্না, তোমরা বেশি বেশি পরিমাণে এই জিলহজ মাসের প্রথম দশকে তোমরা আল্লাহর কি করো, জিকির করো, আল্লাহর জিকির করো। জিকিরটা কি কি করবে তাও বলেছেন, মিনা তাসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো, ওয়া তাহমিদ, তোমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলো, ওয়া তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তার জিকির করো, ওয়া তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার এ জিকির করো।
এই জিকিরের পরিমাণ তুলনামূলকভাবে জিলহজ মাসের প্রথম দশকে বাড়িয়ে দেওয়া, এটা একটা স্বতন্ত্র সুন্নাহ আমল, সুন্নত আমল। এই জন্য সাহাবায়ে কেরাম হাটে মাঠে পথে ঘাটে সব সেক্টরে এই জিলহজ মাসের প্রথম দশকে বেশির চেয়ে বেশি আল্লাহ পাকের জিকির, তাকবীর, তাহমিদ তারা পড়তেন। এই জন্য লক্ষ্য করে দেখুন, জিলহজ মাসের প্রথম দশকটাকে জিকিরের সিজন বানিয়েছেন। জিকির দ্বারা আল্লাহ পাক প্রত্যেকটা আবাদতকে সাজিয়ে দিয়েছেন। কুরবানি যখন করতে যাই তখনও বিসমিল্লাহি আল্লাহু আকবার, ওই আল্লাহু আকবার জিকির। আমরা যখন 10, 11, 12 3 দিন মিনার প্রান্তরে জামারাতে 7টি করে কঙ্কর মারি, তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কঙ্কর মারতে হই, সেখানেও জিকির। হাজি সাহেবরা যখন এহরাম বাঁধে, এহরাম বাঁধতে গিয়ে তখন তারা তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক। এটাও আল্লাহ পাকের বরত্ব, সানা সিফত, তাকবীর প্রশংসা, এটাও আল্লাহ পাকের বরত্ব গাওয়া হচ্ছে। তেমনিভাবে আমরা যখন আপনার ঈদগাহের মাঠে যাই, এক রাস্তা দিয়ে যাই, আরেক রাস্তা দিয়ে আসি, ঈদ উল আজহার সময়ে উচ্চ আওয়াজে, ঈদ উল ফিতরের সময়ে আমরা নিম্ন আওয়াজে তাকবীরগুলো পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি। শুধু তাই না, এইরকম প্রত্যেকটা সেক্টরে আইয়ামে তাকবীরাতে তাশরিকের যে 5 দিন মোট 23 ওয়াক্ত নামাজের পরে তাকবীর পড়ার কথা বলেছেন, সেখানেও তাকবীর, তাহমিদ, তাহলিল, তাহমিদ এগুলো পড়ার কথা বলেছেন। এই জন্য এই সময়টাকে বেশি বেশি জিকিরের কথা বলেছেন। 2 নম্বর আমল হলো এই জিলহজ মাসের প্রথম দশকের রোজা রাখা। হাদিস শরীফে বলা হয়েছে, সিয়ামু ইয়াদিলু সিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিসিয়ামিস সানা। ওই জিলহজ মাসের প্রথম দশকের এক একটা রোজা এক বৎসরের রোজা রাখার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। এই জন্য হাদিস শরীফে বলা হয়েছে, আরবাউল লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি চারটা আমলকে কোনোদিন ছাড়েন নাই। এর মধ্যে সিয়ামু আশুরা, আশুরার দিবসের রোজা নবীজি কোনোদিন ছাড়েন নাই। ওয়াল আশরা, জিলহজ মাসের প্রথম দশকের রোজা কোনোদিন ছাড়েন নাই। এবং ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক আরবি চাঁদের 13, 14, 15 মাঝামাঝিতে তিনটা করে রোজা, এটি কোনোদিন ছাড়ে নাই। এবং ওয়া রাকাআতাইনা কাবলাল গাদাতি, ফজরের আগে 2 রাকাত সুন্নত কোনোদিন নবীজি ছাড়ে নাই। এই নবীজির অভ্যাস ছিল এই জিলহজ মাসের প্রথম দশকের রোজাগুলি রাখা। তবে জিলহজ মাসের প্রথম দশকের 9 জিলহজ যারা হাজী সাহেব উকুফে আরাফায় অবস্থান করেন তাদের জন্য রোজা রাখাটা মাকরুহ। আর বাকি সারা দুনিয়ার মানুষ প্রথম তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা এটা একটা স্বতন্ত্র জিলহজ মাসের একটা সুন্নাহ ভিত্তিক আমল। তবে বিশেষ করে 9 জিলহজের রোজা আমাদেরকে রাখতে হবে। নবীজি বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বাদা। হ্যাঁ, আরাফার দিবসের রোজা যদি কোনো ব্যক্তি রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য গুরুত্ব সহকারে, তার এক বছর পূর্বে আর এক বছর আগের গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। তবে আরাফার দিবসের রোজা রাখার নিয়ে একটা ধোঁয়াশা আছে, সেটা হলো কোন তারিখে আমরা রোজা রাখব। যিনি যেই দেশে বসবাস করেন ওই দেশের চাঁদের হিসাবে 9 জিলহজ যেই দিন হবে, উনার দেশের তারিখ অনুযায়ী 9 জিলহজ তিনি কি রোজাটা রাখবেন। এমন নয় যে আরাফার দিবসে হাজিরা উকুফে আরাফা যেদিন করে সেই দিন রোজা রাখবে। এমন করলে তাদের হিসাব মতে রাখলে আমাদের দেশে 8ই জিলহজ হবে, হবে না। আমি যেই দেশে বসবাস করি, রোজাদার ব্যক্তি যেই দেশে অবস্থান করে ওই দেশের চাঁদের হিসাব অনুযায়ী 9 জিলহজ আরাফার দিবসে তার আরাফার দিনে তারা কি করবেন, রোজাটাকে রাখবেন। এই দিনের আরেকটি আমল হলো গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো চাঁদ ওঠার আগে আগে নাভির নিচে, বগলের নিচে অবাঞ্ছিত পশম কেটে ফেলবো, হাত পায়ের নখ পরিষ্কার করব এবং কি মুছ এবং চুল ছাঁটা আমরা কি শেষ করে দিব। অর্থাৎ সূর্য অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগে আমরা এগুলো পরিপাটি করে নেব। আর জিলহজ মাসের 10 তারিখ কুরবানি দেওয়ার পরে আমরা কি পরিপাটি করব। যারা কুরবানি দেব তারাও আমলটা করব, যারা কুরবানি দেব না তারাও আমলটা করব। করলে আল্লাহ পাক আমাদেরকে কুরবানির সওয়াব দান করবেন। এটা একটা সুন্নাহ ভিত্তিক আমল। আরেকটি আমল হলো ঈদের দিনের যে সুন্নত আছে, ঈদের দিনের সুন্নত, সকালে সকালে ঘুম থেকে উঠা, ঈদের দিনের সুন্নত মিসওয়াক করা, ঈদের দিনের সুন্নত উত্তমভাবে গোসল করা, ঈদের দিনের সুন্নত আপনার কি সুগন্ধি ব্যবহার করা, ঈদের দিনের সুন্নত খোলা ময়দানে ঈদের নামাজ পড়া, ঈদের দিনের একটা সুন্নত সকাল সকাল ঈদগাহে যাওয়া, ঈদের দিনের একটা সুন্নত ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা, ঈদের দিনের সুন্নত ঈদুল আজহাতে তাকবীর জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে বলতে যাওয়া, আবার ঈদুল ফিতরে আস্তে আস্তে তাকবীর বলতে বলতে যাওয়া। এই যে ঈদের দিনের সুন্নতগুলো আছে সেগুলো আমাদেরকে করা। সম্মানিত দর্শক, তিনটা ফরজ, তিনটা ওয়াজিব, চারটা সুন্নত, এই 10টা আমল উম্মতে মুহাম্মদিয়ার জন্য জিলহজ মাসের প্রথম দশকে করণীয়। আমরা সে আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।